ঈশ্বর তোমার ভালো করবেই যদি তোমার মধ্যে শুধু এই একটি লক্ষণ থাকে। Motivational quotes. নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আর সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই superb tv time কি ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমাদের superb tv time YouTube চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। অনুপ্রেরণামূলক বক্তব্য। সময় আর বোঝার ক্ষমতা দুটো একসাথে কেবল ভাগ্যবানেরাই পেয়ে থাকে, কারণ অনেক সময় সময় থাকতে বোঝা যায় না, আর যখন বোঝা যায় তখন সময় চলে যায়। আমাদের হারা তখনই জরুরি হয়ে যায় যখন আমাদের লড়াইটা আপনজনদের সাথে হয়, আর আমাদের জেতা তখন জরুরি হয়ে যায় যখন লড়াইটা নিজের সাথে হয়। যতক্ষণ কোনো আপনজনদের থেকে ধোকা না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত বোঝা যায় না যে জীবনটা কি। কেউ ভালো বলেছিল, জীবনে যদি খুশি আসে তাহলে মিষ্টি ভেবে খেয়ে নিও, আর যখন দুঃখ আসবে তখন সেটাও ওষুধ মনে করে খেয়ে নিও। ক্রোধ আসার পরে চিৎকার করার জন্য শক্তির প্রয়োজন হয় না, কিন্তু ক্রোধ আসার পর চুপ থাকার জন্য অনেক শক্তির প্রয়োজন হয়। জীবনে সেরা হয় সেই সব মানুষ যারা নিজের সবকিছু হারিয়েও অন্যদের খুশি রাখে। কারোর পরামর্শে রাস্তা নিশ্চয়ই পাওয়া যায়, কিন্তু গন্তব্য পর্যন্ত তো নিজের পরিশ্রমের দ্বারাই পৌঁছানো যায়। আস্তে চলো জীবন, কিছু ঋণ মেটানো বাকি আছে, আর কারোর কষ্ট মেটানো বাকি আছে, কিছু দায়িত্ব পালন করা বাকি আছে। মন পরিষ্কার করে দেখা করার অভ্যাস করো। ধুলো সরে গেলে আয়নাও চকচক করে। যখন ভগবান তোমার থেকে কিছু ফেরত নিয়ে নেয়, তখন সেটা ভেব না যে তিনি তোমাকে কোনো দণ্ড দিয়েছেন। হতে পারে তিনি তোমার হাত খালি করেছেন আগের থেকে ভালো কিছু দেওয়ার জন্য। যদি কেউ তোমার উপরে চোখ বন্ধ করে, তাহলে তুমি তার ভরসা ভেঙে দিয়ে এটা অনুভব করো না যে সেই ব্যক্তিটি অন্ধ। যদি কোনো দুঃখী ব্যক্তির চেহারায় হাসি আসে আর সেটার কারণ যদি তুমি হও, তাহলে মেনে নিও সে তোমার থেকে অধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই দুনিয়ায় আর কেউ নেই। যখন মানুষের দরকার বদলে যায়, তখন তার তোমার সাথে কথা বলার ধরন ও বদলে যায়। একটা ছোট লড়াইয়ের জন্য আমরা আমাদের ভালোবাসা শেষ করে ফেলি। এর থেকে ভালো আমরা ভালোবেসে লড়াইটা শেষ করে ফেলি। কারোর খারাপ সময় তার ওপর হাসার ভুলটা কখনো করো না। এটা হলো সময় চেহারা মনে রাখে। মিথ্যা কতটা অদ্ভুত, তাই না? নিজে বললে সেটা ভালো লাগে, আর অন্যরা বললে তখন খুব রাগ হয়। সময় আর ভাগ্যের ওপর কখনো অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদের দিন খারাপ হয়। জীবনে একে অপরের মতো হওয়া জরুরি হয় না, কিন্তু একে অপরের জন্য থাকা অনেক জরুরি হয়। পুরো জীবনটা আমরা এভাবেই কাটিয়ে দিই, চারজন লোক কি বলবে, আর শেষে চারজন লোক শুধু মৃত্যুর পরে হরি নাম করে। চারজন আত্মীয় একই দিশায় তখনই চলে যখন পঞ্চম জন কাঁদতে থাকে। খারাপ সময় দেখে কখনো ঘাবড়ে যেও না, কারণ জীবনে যে কোনো জায়গা থেকে ভালো সময় মোড় নিতে পারে। যে ব্যক্তির মন পরিষ্কার হয় সেই ব্যক্তি সবচেয়ে বেশি কাঁদে। শুধুমাত্র একটা বাহানা দরকার হয়। যারা থাকতে চায় তাদেরও, আর যারা চলে যেতে চায় তাদেরও। আলস্য থেকে সাবধান থেকো। তুমি যদি ওকে আজকের দিনটা দাও, তাহলে ও তোমার থেকে কালকের দিনটা চুরি করে নেবে। যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টার তীরটা বাঁচিয়ে রাখো। সবকিছু হারিয়ে গেলেও আবার জেতার আশাটা বাঁচিয়ে রেখো। সুধী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। পরমেশ্বর ভগবান আপনার শরীর মন সর্বদা সুস্থ রাখুন। জয় শ্রীকৃষ্ণ পরমেশ্বর। জয় শ্রীকৃষ্ণ পরমেশ্বর।